এবং আমাদের বিল্ডিংটি ওই সামনে, ওই যে বিল্ডিংটি দেখতেছেন, ওখানে একটি বিল্ডিং আছে। আমরা ওই বিল্ডিংটির কাছে যাব এবং দেখব বিল্ডিংটি কিভাবে আমরা ডিজাইন করে দিয়েছি। এবং আমরা আছি কোনটা, রামভদ্রপুরে আছি, সানেরহাট রামভদ্রপুর, সানেরহাট রামভদ্রপুরে আছি এবং বিল্ডিংটির কাছে যাব। এটি রোড প্রবেশ করলাম। আমরা কোথায় কাজগুলো করি আপনারা জিজ্ঞেস করেন, এই জন্য আমরা লাইভটি কষ্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা বিল্ডিং সামনে যাব, দেখব বাড়িটি কেমন হয়েছে এবং বাড়িটি কেমন দেখা যায়। অনেক সুন্দর একটি বাড়ি ভিউয়ার্স। এখান থেকে বাড়িটি অনেক অনেক দূর দূরে এবং বেশি দূর না, এটা অনেক সুন্দর একটি জায়গা। তো আমরা আপনাদের বাড়িতে যদি কাজ, আপনার যদি যে কোনো ডিজাইনের কাজ কাম লাগে তাহলে আমাদেরকে দিয়ে করাতে পারবেন, কেন আমরা এসব ডিজাইনের কাজগুলো নিজেরাই সিমেন্ট বালু দিয়ে করে থাকি। আমরা যে বাড়িটি থাম্বনেলে দেখাচ্ছি সেরকম বাড়িটি আমরা সামনে যাব ডিজাইন করতে এবং ডিজাইনের ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো এখন, ডিজাইনটি কেমন হয়েছে এবং জানালা ডিজাইন করে দিয়েছি আমরা এবং আরও ইত্যাদি আরও কিছু ডিজাইন করে দিয়েছি। তো আমরা বিল্ডিংয়ের কাজগুলো যে কোনো জেলায় করে থাকি সিমেন্ট বালু দিয়ে। এগুলো আমরা বিলারের বাড়ির সামনে নকশি যে নাক বারান্দায় ডিজাইনগুলো করে থাকি, এই ডিজাইনগুলো আমাদের সিমেন্ট বালু আমরা করে দিই। ওখানে আপনারা বিল্ডিংয়ের কাজ শেষ করে দিবেন, তারপরে যে ডিজাইনগুলো থাকবে গোল পিলার এবং একটি জানালা, যে ডিজাইনগুলো করবেন সেগুলো আপনারা আমাদেরকে যে করাতে পারবেন, কেননা আমরা এসব নকশি ডিজাইনগুলো করে দিয়ে থাকি। এবং আমরা বিল্ডিংয়ের সামনে চলে এলাম। এখানে তিনটি বাড়ি আছে, বাড়ি তিনটি আপনাদেরকে দেখাতেছি। এখানে ভাইরা ভাইদের বাড়ি থাকে এবং ওখানে মিডিলে একটি বড় ভাইয়ের বাড়ি। আমরা অনেক দূর থেকে বাড়িটিতে চলে এলাম, দেখবো কিভাবে বাড়িটি ডিজাইন করা হয়েছে। চমৎকার একটি বাড়ি। আপনি চাইলে আপনার বাড়িতে এসব ডিজাইনগুলো করতে পারবেন। বাড়ির ডিজাইনগুলো দেখতেছেন কেমন হয়েছে।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটি শেয়ার করে দেবেন, লাইভটি শেয়ার করে দেবেন এবং আমরা ডিজাইনগুলো দেখব কেমন হয়েছে। এটি কিচেন রুমের ডিজাইন এবং একটি দেখতেছেন বেডি বেডরুমের ডিজাইন, এটি কিচেনের ডিজাইন। অনেক সুন্দর একটি বাড়ি। বাড়ির ডিজাইন কিভাবে চারি সাইডে যে কিভাবে ডিজাইন করা হয়েছে এবং জানালা ডিজাইন করে দিলাম এবং পিলার ডিজাইন করে দিলাম। ভিউয়ার্স, এসব জানালাগুলো দেখতেছেন, অনেক সুন্দর একটি জানালা। আপনি চাইলে আপনার বাড়িতে সব জানালাগুলো ডিজাইন করতে পারবেন। এগুলো সাইডে আমরা পিলার দিয়ে দিয়েছি অনেক সুন্দর করে। লাইভটি যারা দেখতেছেন আপনাদের জন্য ধন্যবাদ। জানালা গোড়ার ডিজাইনটি কিভাবে উঠছে ভিডিওতে সম্পূর্ণ বাড়ির ডিজাইনটি আপনাদেরকে দেখাবো। লাইভটি ভাই আপনাদের জন্যই চালাচ্ছি আমরা লাইভটি। বাড়ির ডিজাইনগুলো আরো সামনে এখানে নাক বারান্দা পিলার রয়েছে। বাড়ির সামনের গেটটি দেখাবো। এই গেটটি আমরা নতুন একটি গেট লাগাবো। এই পিলারগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছে অনেক সুন্দর করে এবং এখানে আমাদের কাজ চলতেছে।
আমার খোলা হয়নি কি
এখানে আমার ওয়াহাব মামা কাজ করছে। ওয়াহাব মামা আসসালামু আলাইকুম,
এই যে সাথে এলাম না সিদ্ধুর বেটা ওখান থেকে টানছে।
কেমন আছো মামা?
আছি মামা আলহামদুলিল্লাহ, তবে মেজাজ খারাপ হয়ে গেল মাই।
এরকম হয় মাঝে সাঝে, বাড়িতে ছেলেপিলে আছে তো এখানে কাজ কাম করছো। বিয়স এই যে আমাদের ডিজাইনের কাজগুলো চলতেছে, আমাদের ওয়াহাব মামা কাজ করতেছে, দেখতেছি আমরা কি সুন্দর একটি ডিজাইনের বাড়ি।
টেপ লাগবে না মনে হয়, লাগবে পাঁচটাটা লাগবে, যে ওপরে তো বিটটা করার লাগে।
তো এই ডিজাইনগুলো চলতেছে বিয়স, যদি দেখবেন কেমন হয়েছে এবং কেমন বাড়ির কাজগুলো চলতেছে। এখানে আমাদের মিস্ত্রিকে পাওয়া গেছে। মিস্ত্রি খবর ভালো?
হ্যাঁ মামা আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
কাজ করতেছে উনি, অনেক ভালো মিস্ত্রি, খুব সুন্দর করে কাজ করতে পারে। কাজ জানালার কাজও চলতেছে।
এটা হলো হবে
ওইটাই ছিল মনে হয় না কোনটা?
এটা তুলে দিই।
তো বারান্দার এই যে পিলারগুলোর ডিজাইন চলতেছে, এই পিলারটি আমাদের ওপরের কাজগুলো হয়ে গেছে, সাইডের যে কাজগুলো ওগুলোর কাজ চলতেছে। দূর থেকে যদি আমরা দেখাই পিলারটি, এটি বাড়ির সামনে অনেক বড় একটি পিলার। আপনি চাইলে আপনাদের বাড়িতে এসব ডিজাইন করতে পারবেন। ডিজাইনগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে করে দিয়ে থাকি। অনেক সুন্দর একটি ডিজাইন।
মামা অটো ঠিক আছে তোমাদের আমের সময় আমার কাম করবো বাড়ি এলে আমাকে জ্বালাইছে হাউস কত
বেশ অনেক সুন্দর একটি বাড়ির ডিজাইন। বাড়িটির সামনে যে জানালাগুলো দেখালাম আপনাদের অনেক সুন্দর করে।
একটা একটা বেরাস করা
আমরা লাইভটি করতেছি, আপনাদেরকে দেখাইতেছি। অনেক সুন্দর একটি বাড়ির ডিজাইন। এই যে বারান্দার পিলারগুলো আমাদের কমপ্লিট হয়ে গেছে
আমার ফ্যান এখন ই ছিল বে সিমেন্ট মেমেন্ট জ্বালা ছিল তোমার
এবং এই পিলারটিতে কাজ চলতেছে। ভিউয়ার্স, দেখবেন আমাদের বাড়ির ডিজাইনের কাজগুলো কিভাবে চলতেছে। আপনাদেরকে অনেক দূর থেকে ভিডিওটি অনেক বড় করে দেখালাম, কিন্তু বাড়িটি অনেক সুন্দর একটি বাড়ি, অনেক সুন্দর একটি বাড়ি। বেশ, বাড়িটি দেখবেন আমরা সিমেন্ট বালু দিয়ে ডিজাইন করে দিলাম। অনেক সুন্দর একটি বাড়ি, কি সুন্দর একটি বাড়ি, সিমেন্ট বালু দিয়ে ডিজাইন করে দিলাম, পিলার নকশি, জানালা নকশি করে দিলাম। বাড়ির পিলারগুলো দেখতেছেন আপনারা, ওগুলো আমরা ডিজাইন করে দিলাম। এবং এ সাইডে আমাদের কাজ চলতেছে সিমেন্ট বালু দিয়ে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং পিলারগুলো আপনাদেরকে আমি দেখাইতেছি কিরকম হবে, কিরকম কি মডেলের হবে, বাড়ির সামনের দিকটা কিরকম হবে ভিউয়ার্স।
অনেক সুন্দর একটি বাড়ি, চার বেডের বাড়ি। এবং বাড়িটির সামনে যদি আমরা দেখাই, দুনো সাইডে দুইটি বেড এবং এই সামনে ড্রয়িং, এই সামনে আরেকটি বেড। আপনিও চাইলে এই গেটটিতে অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এবং এই পিলারগুলো আমরা কিভাবে ডিজাইন করে দিলাম, বিয়াস পিলারগুলো পিলারগুলো অনেক সুন্দর করে ডিজাইন করে দিলাম। আপনার চাইলে আপনার বাড়ির সামনে এরকম এক বারান্দা ডিজাইন করতে পারবেন। পিলার নাইস একটি পিলার, রং করে দিলে অনেক সুন্দর লাগবে। বডিটা অনেক সুন্দর একটি বডি, আনকমন বডি। পিলারের গোড়াতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। আমরা বাড়িটির ড্রয়িংয়ে যদি ঢুকি, আমরা আপনাদেরকে দুইটি গেট দেখাবো। বাড়ির সামনে দুইটি গেট, এটি একটি সিঁড়ির গেট, এটি একটা বেডরুম, অনেক বড় একটি রুম, বারো চোদ্দ রুম। কিন্তু আমরা জানালার ডিজাইনগুলো দেখলেন, পিলার ডিজাইন, এগুলো আমরা করে থাকি। এটা আমাদের সিঁড়ি রুম, আমরা সিঁড়ি রুমটি দেখলাম এবং সিঁড়ি রুম দিয়ে বের হয়ে আমরা এই সাইড দিয়ে বারান্দাটি দেখব কেমন হয়েছে। যাই হোক, এখানে কাজ চলতেছে অনেক সুন্দর করে, এখানে বিটের কাজ চলতেছে। এগুলো টেপ দিয়ে মাপ দিয়ে করতে হয় অনেক সুন্দর করে। আপনি চাইলে আপনার বাড়িতেও এসব ডিজাইন করতে পারবেন।
আমার টেপ অল্প খরচে করে থাকি আমরা, সীমিত খরচে, অল্প খরচে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পিলারটি, এটি রাফ করা হয়েছে, ওটি ডিজাইন করা হয়েছে এবং ওটাতে আরও কিছু বডিতে ডিজাইনের কাজ রয়েছে এবং এদিকে জানলার কাজটি চলতেছে। আপনার বাড়িটি যদি এভাবে নষ্ট হয়ে থাকে তাহলে আপনি ডিজাইন করে নিতে পারবেন অনেক সুন্দর করে। আপনার বাড়িটা সৌন্দর্য হবে ডিজাইন করে, কেননা ডিজাইনটা অনেক কিছু। এখানে মিস্ত্রি কাজ করতেছে, দেখতেছেন কি সুন্দর একটি ডিজাইন করে দিল বাড়িটিতে। ও মামা, কি খবর?
এই তো মামা, আলহামদুলিল্লাহ, আমি কাজ করতেছি মামা।
কাজ করতেছো?
জি মামা। মামা আমাকে লাইভে তুলে ধরো।
একটু মশলা দাও, বালুটা দাও, তাহলে সুন্দর হবে।
হ্যাঁ মামা দিতে।
এই যে কাজটি চলতেছে। এবং ভিউয়ার্স, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নিয়মিত বাড়ির ভিডিও দিয়ে থাকি ইউটিউব চ্যানেলে, এবং এই কাজগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে করে দিই অনেক সুন্দর করে। আপনিও চাইলে আপনার বাড়িটি এভাবে ডিজাইন করতে পারেন। এবং বাড়িটিতে কিরকম জানালা আছে লাইভটিতে আমরা তো দেখালাম আপনাদেরকে, এবং সামনের বারান্দা এবং আরও একটি ব্যালকনির বারান্দা, এগুলো আমরা সম্পূর্ণ ডিজাইন করে দিলাম। এবং রেলিং ওয়াল করা রয়েছে। স্বপ্ন বাড়ির ডিজাইনটি, বাড়িটির সামনে ছাদের উপরে অনেক সুন্দর করে এলিভেশন করা আছে, এগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। সুন্দর একটি বাড়ি, অনেক সুন্দর। এটি একটি বারান্দা, ব্যালকনি বারান্দা, এবং এটি একটি জানালা। জানালার ডিজাইনটি আরো উপরের ডিজাইন রয়ে গেছে, সেগুলো আমরা ডিজাইন করব। আমাদের কাজগুলো আমরা অতি দ্রুত করে দিয়ে থাকি, কেন আমরা একটি কাজ শেষ করে আরেকটি কাজ ধরি। এই পিলারগুলো দেখতেছেন, এগুলো আপনার বাড়িতে থাকলে আপনি যে কোনো ডিজাইন করতে পারবেন। এবং দেখতেছেন কি সুন্দর একটি ডিজাইন করা আছে। আমরা কাজটি শেষ দিলাম। আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, অনেক সুন্দর একটি বাড়ি দেখালাম আপনাদেরকে, এবং এই বাড়িটি আমরা কিভাবে ডিজাইন করে দিলাম, কেমন হলো আপনাদেরকে দেখালাম। এবং পরবর্তী ভিডিও আপনারা যদি পান তাহলে তার জন্য সাবস্ক্রাইব করে দিবেন। আমরা বিল্ডিং ভিডিও দিয়ে থাকি নিয়মিত। এই বাড়িটির কাজ চলতেছে আমাদের, অনেক সুন্দর বিল্ডিং। এবং এমনি তো আমরা দেখালাম অনেক সুন্দর একটি বারান্দা রয়েছে সামনে বাড়ির, এবং বাড়ির সামনে একটি কবরস্থান রয়েছে এই সাইডে। সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি জায়গা, সুন্দর করে ফাঁকা। আর এক বালতিতে। তো ভিউয়ার্স, আমরা যে কোনো বাড়ির ডিজাইন করে থাকি সিমেন্ট বালু দিয়ে। আমরা আপনারা চাইলে আপনাদের বাড়ির ডিজাইনগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ডিজাইনে কাজ করাতে পারবেন। আপনার বাড়িতে যদি এসব বাড়ির ডিজাইনগুলো থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, যোগাযোগ করবেন, আমরা ডিজাইন করে দিব। আমরা এসব বিল্ডিংয়ের কাজগুলো করে থাকি সিমেন্ট বালু দিয়ে, এবং এইসব ডিজাইনগুলো দেখতেছেন এগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে করে দিই। তা আপনি চাইলে আপনার বাড়ির কাজটিও আমাদেরকে দিয়ে করাতে পারবেন।
পানি গেলা দিয়ে দেন।
বেশ, আশা করি বুঝতে পেরেছেন। আমরা সিমেন্ট বালু দিয়ে ডিজাইনের কাজগুলো করে থাকি। আপনারা চাইলে আমাদের লাইফে যোগাযোগ করে যে কোনো ডিজাইন করতে পারবেন। বাবা মামা এমন আছে, তোমাকে পরিচয় করাই দিই। আমার বাবা মামা উনি কাটিং মিস্ত্রি, যে কোনো
আসসালামু আলাইকুম।
মামা মামা হুজুর টাইপের, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনাদের দোয়ায়। মামা ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা, আল্লাহ জেহালে রাখে, আল্লাহর কাছে শুক্রিয়া।
আমার মামা মামা ভালো আছে। আমরা মামা এইসব বাড়ির ডিজাইনগুলো দেখলেন, সে ডিজাইনগুলো মামার হাতের কাজ। মামা অনেক পুরোনা মিস্ত্রি, কালিগর, উনি অনেক সুন্দর করে ডিজাইন করতে পারে।
যারা করাইতে চান অবশ্যই আমার মামার সাথে যোগাযোগ করুন এবং আমাদের লাইভটি দেখতে থাকুন এবং শেয়ার করে দিন এবং অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন। যাই, আমি একটু কাজ করি।
যাই হোক, আমার মামা বিল্ডিং এর কাজ যে কোনো ডিজাইন করে থাকে, বিল্ডিং এর কাজ কাম করে থাকে। আমরা লাইফে এলাম যে আপনাদেরকে, আপনারা আমাদের লাইফে আসার জন্য অনেক ধন্যবাদ। কেন আমরা বিল্ডিং এর লাইফগুলো করলাম অনেক সুন্দর করে, আপনারা দেখলেন কিভাবে আমরা সিমেন্ট বালু দিয়ে ডিজাইনটা করে থাকি। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনাদেরকে লাইটটি সাবস্ক্রাইব করে দেবেন। আমরা বিল্ডিং এর ডিজাইনগুলো আপনাদেরকে আবার একটু দেখাই, কেমন ডিজাইন আমরা করে দিলাম সিমেন্ট বালু দিয়ে। এই যে নাক বারান্দার পিলারগুলো দেখতেছেন, এগুলো আমরা ডিজাইন করে দিলাম। আমাদের রাজশাহী জেলার মানুষে সব নকশি কাজ করে থাকে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা যে কোনো জেলায় যেয়ে আমরা ডিজাইনের কাজ করে দেব। কিছু বলে জিপসনের ডিজাইন, জিপসনের থেকে এগুলো অনেক সুন্দর একটি ডিজাইন। আপনি চাইলে আপনার বাড়িতে এভাবে ডিজাইন করে নিতে পারবেন। আমরা সিমেন্ট বালুর মাধ্যমে এই ডিজাইনগুলো করে দিই। বাংলাদেশে এই কাজটি চলতেছে আমাদের শরীয়তপুরে, সদর শরীয়তপুর ভেদরগঞ্জে এই কাজটি চলতেছে। আপনারা চাইলে এসব নকশিগুলো করতে পারবেন। তো ভিউয়ার্স, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিয়েন। আমরা এসব ডিজাইনগুলো করে থাকি। আপনাদের স্বপ্নের বাড়িতে যদি ডিজাইন করানো লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। বাড়িটির অনেক কত দূর দূরত্ব সেগুলো আপনাদেরকে দেখালাম এবং বাড়িটি কিভাবে ডিজাইন করা আছে সেগুলো আপনাদেরকে দেখালাম এবং নিজেকে নিজে আমি দেখালাম। আমরা এখন বিল্ডিংগুলো ডিজাইন করি, আমরা যে কোনো অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমরা করে দিয়ে থাকি সিমেন্ট বালুর মাধ্যমে। আপনি বাড়িতে আমরা যে যে কোনো ডিজাইন করে দিতে পারবো। বিল্ডিংটি দেখতেছেন, এগুলো আমাদের কাজ চলতেছে। আমরা এসব নকশিগুলো আমরা করেছি এই এবং এই কাজটি চলতেছে আমাদের ভেদরগঞ্জে।
তো ধন্যবাদ বিয়স, আপনারা যে ভাইরা আমাদের লাইভে আসছিলেন অনেক ধন্যবাদ।